নবীজি বলছেন, দুই শ্রেণীর লোক জাহান্নামে যাবে রে, আমি নবী মুহাম্মদ তাদেরকে দেখিনি। প্রথম নম্বরে বললেন, ওই সমস্ত মানুষ জাহান্নামে যাবে, ওই সমস্ত মানুষ জাহান্নামে যাবে যাদের হাতে থাকবে লাঠি, গরুর লেজের মতন লাঠি থাকবে, আর ওই সেই লাঠি দিয়ে মানুষদেরকে টর্চার করবে, মারধর করবে। এই সমস্ত লোক জাহান্নামে যাবে, এরা জান্নাত যাবে না, এরা জান্নাত যাবে না। দ্বিতীয় নম্বরে নবীজি বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন, ওই সমস্ত মহিলারা জাহান্নামে যাবে রে, ওই সমস্ত মহিলারা মা বোনরা জাহান্নামে যাবে যারা কাপড় পরবে তো উলঙ্গ থাকবে, যারা কাপড় পরবে তো উলঙ্গ থাকবে, ম্যাক্সি পরবে তো মাথায় ওড়না থাকবে না, কাপড় পরবে পেট পিঠ তাদের দেখা যাবে, তারা পুরুষদেরকে আকৃষ্ট করবে, নিজেরা পুরুষদের ওপরে আকৃষ্ট হবে, নিজেরা জাহান্নামে যাবে এবং অন্য পুরুষদেরকে তারা জাহান্নামের দিকে নিয়ে আসবে। অতএব মারে আমার বোন রে আমার, যারা কাপড় পরার পরও যারা পিঠ পাট দেখিয়ে রাস্তাঘাটে চলবে, যারা মাথায় কাপড় দিবে না, ওই সমস্ত নারীদেরকে মা বোনদেরকে আমার আল্লাহ জাহান্নামে ভরবে। শুধু তাই নয়, যারা চুল বাঁধবে উটের কুচের মতো, উটের কুচের মতো চুল বাঁধবে, উঁচা করে চুল বাঁধবে, দূর থেকে বোঝা যাবে যে ওটি একটা মহিলা। নবীজি বলছেন, এই মহিলাও জাহান্নামে যাবে। এরা তো জাহান্নামে যাবে, এরা জান্নাতে যাবে না, জান্নাত যাবে না, এরা জান্নাতের সুঘ্রাণ পাবে না।